Radhe Radhe বন্ধুরা, সবাইকে নমস্কার, শুভ সকাল। তো শুভ সকাল। তো শুভ সকালে আমি দেখো আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। এখানে বড় বড় দুটো আলু সিদ্ধ বসিয়েছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি মাখিয়ে নেব। আর রাতের একটু ঘুগনির সবজি ছিল, আলু মটরের সবজি, সেটাও এখন খাবো। আর দুপুরের জন্য কি আয়োজন করেছি বন্ধুরা দেখো, বিশাল বড় একটা বেগুন, প্রায় 1 কিলোর বেশি। তো এটা আমি ভর্তা বানাবো, পুরোটাই পুড়িয়ে ভর্তা বানাবো। তার সাথে দেবো দুটো টমেটো। আর এখানে সয়াবিন ভেজানো আছে, এই সয়াবিন দিয়ে আলু দিয়ে দুপুরের সবজি হবে। আর এখন আমরা এই আলু ভর্তা দিয়ে আর ঘুগনির তরকারিটা দিয়ে ভাত খেতে বসবো। তো সেটা আমি প্রথমে লঙ্কা লবণের সাথে ডলে তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি মাখাচ্ছি। প্রথমে লঙ্কাটা লবণের সাথে মাখিয়ে নিলে কি সুন্দর হয় মাখানোটা। আজকে সকালের আমাদের এটাই খাবার, আর দুপুরে তো এইগুলো আয়োজন আছে, বেগুন ভর্তা আর সয়াবিন আলুর সবজি। তো বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিওতে তোমাদের দেখতে যদি ভালো লাগে তো তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো আর লাইক সাবস্ক্রাইব করে দিও। এবার তেলটা ঢেলে নিচ্ছি। গরম গরম আলু ভর্তা সকালে এমনি সবসময় ভালোই লাগে। তাহলে সাইডে জায়গাটা অল্প হয়ে গেছে, যেহেতু ভাতটা দিয়ে বেড়ে নিয়েছি তো। আলু ভর্তা মাখানো হয়ে গেছে। এবার আমি আমার ছেলেকে দেবো, শুভমকে, যেহেতু শুভম আর আমি বাড়িতে এখন। শুভমের মঙ্গলবারের থেকে স্কুলে যাবে, এখন তো স্কুল ছুটি চলছে। এটা আমি নিয়ে নিয়েছি। এবার আমার ঘুগনির সবজিটা দিয়ে দেবো। দুটো বাটি নিয়ে আসলাম। ঘুগনির সবজিটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, রাতে ছোলে মটর বানিয়েছিলাম, তার সঙ্গে খেলাম, দারুণ হয়েছে খেতে। ওই জন্য বললাম সকালের জন্য একটু থাক, যেহেতু সকালে একটু গরম ভাতের সঙ্গে খাবো। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে।